আচ্ছা গাইস, তো নতুন একটা ভিডিওতে আমি এই Assisterr নিয়ে কথা বলতেছি, ঠিক আছে। Assisterr হচ্ছে একটা টেস্ট নেট অফার। এখন টেস্ট নেটে টোকেনগুলো দিতেছে, পরে এগুলো কনভার্ট করে আপনাদের মেইন নেট টোকেনগুলো দিবে। তো এখানে আপনাদের কাজ করতে হলে অবশ্যই মিসেস ব্রাউজার দরকার হবে। যারা নতুন আছেন তাদের জন্য বলতেছি, তো সবাই মিসেস ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন, আমার চ্যানেলে পেয়ে যাবেন সম্পূর্ণ লিঙ্ক এবং আপনার ভিডিও সহকারে কীভাবে কি করতে হয়। এটার জন্য কিন্তু ফ্যান্টম ওয়ালেট দরকার হবে। আমি ওই ভিডিওতে দেখাইছি কীভাবে ফ্যান্টম ওয়ালেট তৈরি করবেন। তো এরকম একটি পোস্ট পাবেন চ্যানেলে, আমি মানে এই ভিডিওটা দেওয়ার পরে এরকম পোস্টটা করে দিব। তো এই লিঙ্কটা ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কটা ক্লিক করবেন। এখানে কিন্তু আমি বলে দিয়েছি যে কি কি দরকার হবে। ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করতে হবে, তারপরে আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্ট থাকতে হবে, টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন bind Discord and Twitter account, complete all task, এগুলো করতে হবে। আশা করি আপনাদের সবগুলো ডিসকর্ড, টুইটার এবং ফ্যান্টম ওয়ালেট এগুলো সব আছে। তো লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের লিঙ্কে ক্লিক করে এখানে উপরে ক্লিক করবেন। আপনারা প্রত্যেকে কিন্তু একটা ভুল কাজ করেন যে এখান থেকেই কাজ করেন, এখান থেকে কাজ করা যাবে না। এইখানে ক্লিক করবেন, এই থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করে ওপেন ইন এখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের মিসেস ব্রাউজার অথবা ক্রোমে নিয়ে যাবে। যদি ক্রোম ক্রোমে নিয়ে যায় তাহলে আপনারা কাজটা করতে হবে অন্যভাবে, যেরকম আমি দেখাইতেছি। আপনাদের ঠিক এখান থেকে লিঙ্কটা কপি করতে হবে, এই এরকম লিঙ্কটা কপি করে কপি লিঙ্ক, তারপর আপনাদের মিসেস ব্রাউজারে গিয়ে পেস্ট করতে তারপর ঢুকতে হবে। তো আমি ডাইরেক্টলি মিসেস ব্রাউজার ওখান থেকে ওপেন করলাম, কারণ আমি ডিফল্ট রেখেছি মিসেস ব্রাউজার, এই জন্য আমার এখান থেকে ওপেন হয়েছে। তো এখানে আপনাদের ওয়ালেট সিলেক্ট ওয়ালেট ক্রিয়েট করে মানে আপনাদের চাপ দিতে হবে, তো কারণ আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো সবাই ফ্যান্টম ওয়ালেটটা ইনস্টল করে নেবেন যারা করেন নাই এখনও। আমি এখানে ক্লিক করলাম, এই ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করলাম। এখানে আমার কানেক্ট করতে হবে ফ্যান্টম ওয়ালেটটা, আমি কানেক্ট করে দিলাম। একটু টাইম নেবে, এটার সাইন ইন কনফার্মেশন নেবে, তারপর কনফার্ম। আপনাদের এখানে কিন্তু টুইটার ডিসকর্ড মাস্ট দরকার। তো এখানে একটি ইউজার নেম দিতে বলতেছে, তো আমি যে আছে এটাই কিছুটা কেটে তারপর দিয়ে দিলাম। স্টার্ট বিল্ডিংয়ে এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ডিসকর্ড মানে অথরাইজ করতে হবে এবং টুইটার অথরাইজ করতে হবে। তো আমি প্রথমে ডিসকর্ডটা করে নিতেছি। আমাদের চ্যানেলে জয়েন হবেন যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে ওখানে আমরা প্রত্যেকটা আপডেট দিতেছি। এই একটু নিচে দিকে তারপর এখানে অথরাইজে ক্লিক করবেন।
এখানে কিন্তু ডিসকর্ডটা কানেক্ট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন এটা হাইড হয়ে গেছে। এরপরে টুইটারটা কানেক্ট করতে হবে। টুইটারে কিন্তু নিয়ে আসছে। আর এখানে আপনাদের যদি আমি দেখাইতেছি সরাসরি, অনেকে টুইটারে কানেক্ট হচ্ছে না, তো দেখাইতেছি যদি এই এখান থেকে অথরাইজ না হয় তাহলে আপনাদের অ্যাপস থেকে করতে হবে। তো আমার হয়ে গেছে, আশা করি হয়ে গেছে। সামথিং গোস রং দেখাইতেছে, তো এরকম সমস্যা হইতে পারে আপনাদেরও। তো এই জন্য আমি ওয়েবসাইট থেকে লগ ইন করবো, একটু টুইটারটা ফ্রিজ করে আসতেছি, ঠিক আছে। তো আমি টুইটার ফ্রিজ করে রাখছি, কারণ অ্যাপস থেকে করলে অনেক সময় সমস্যা হয়, এই জন্য আমি ওয়েবসাইট থেকে করবো ডাইরেক্ট। এই জন্য আমি অথরাইজে ক্লিক করলাম। তো এইবারে হতে পারে, তো দেখতে পাচ্ছেন এইবার কিন্তু হয়ে গেছে, কারণ আমার অ্যাপস থেকে করলে অনেক সময় সমস্যা করে। তো এখন কি করতে হবে আপনাদের, এই যে থ্রি ডটে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে, কারণ ড্যাশবোর্ডে সব কাজ করতে হবে। এই ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এরপরে আপনাদের কিন্তু এই যে প্রত্যেকটা কাজ করতে হবে, ডিসকর্ডে জয়েন করতে হবে, এই যে ডিসকর্ডে জয়েন করতে হবে, টুইটারে ফলো করতে হবে, লাইক করতে হবে, রিপোস্ট করতে হবে এবং টেলিগ্রামে জয়েন করতে হবে। এটা আমি আপনাদের লাইভে করে দেখাচ্ছি, কারণ একটা ভিডিও একটা অফার নিয়েই আমি কাজ করতেছি, তো এই জন্য আপনাদের পুরো দেখাই দিতেছি। প্রথমে জয়েন ডিসকর্ডে ক্লিক করবেন, ডিসকর্ডটাও ইনস্ট্যান্ট ওপেন হয়ে যাবে, মানে অ্যাপসটা। একটু ওয়েট করলে এখানে চলে আসবে, কারণ সাথে সাথে আসবে না, এই আসছে, অ্যাসিস্টার লেখা থাকবে। অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এরপরে এটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনাদের এই টিক মার্কগুলো ক্লিক করে এবার স্টার্ট ভেরিফিকেশন দিয়ে দেবেন। এরপর এখানে আমাকে কুকি সিলেক্ট করতে বলতেছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের লেখা থাকবে কি সিলেক্ট করতে বলে, আপনাদের কুকি সিলেক্ট করতে বলছে। কুকি তাহলে আমি সিলেক্ট করে দিচ্ছি, আমার মনে হচ্ছে চার নাম্বারটা, ঠিক আছে, আমি চার নাম্বারটা সিলেক্ট করে দিলাম। তো এটা হয়ে গেছে, ভেরিফিকেশন সাকসেসফুল লেখা উঠবে, এই এখানে কিন্তু লেখা হয়েছে ভেরিফিকেশন সাকসেসফুল। এবার আমি সরাসরি ওয়েবসাইটে চলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইড হয়ে গেছে, মানে এটা ডান, এই যে ডান লেখা আসছে। আর এখানে ডান লেখার সাথে সাথে কিন্তু পয়েন্টটাও বাড়বে, ঠিক আছে। এরপর আমি দেখাইতেছি ভেরিফাইড রোল, এটা ক্লিক করলে আপনাদের আবার ডিসকর্ড অথরাইজ করতে বলবে। তো এটা নিচের দিকে স্ক্রল করে অথরাইজ করে দিলাম।
আর বটে কাজ করে কিন্তু কিছু হবে না, কারণ বটে এখন আর পেমেন্ট করতেছে না, ভালো স্ক্যাম করতেছে। তো এই ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পয়েন্ট অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাসিস্টার পয়েন্ট অ্যাড হয়ে গেছে, মানে টোকেন অ্যাড হয়ে গেছে। এটাই আপনাদের মেন নেটে টোকেন কনভার্ট করে দিবে। এরপরে ফলো, টুইটারে ফলো টাস্কটা কমপ্লিট করতে হবে। এবার আমি টুইটারটা ওপেন করে রাখতেছি। তো আমি টুইটারটা আনফ্রেশ করে নিলাম, কারণ এই টাস্কগুলো করতে অ্যাপস থেকে ভালো হয়, এই জন্য ফলোতে ক্লিক করলাম। এখানে সামথিং রং দেখা যাচ্ছে, আমি একটু রিফ্রেশ করতেছি। এটা মাঝে মাঝে সমস্যা করবে, আপনি পরে আবার যদি সমস্যা করে পরে আবার ট্রাই করবেন। তো আবার ক্লিক করে দিতেছি, এখানে সমস্যা দেখাইতেছে। সমস্যা দেখাইলে আপনি পরেরটায় ক্লিক করতে পারেন। এখানে প্রত্যেকটাই সমস্যা দেখাইতেছে আমার এখন। তো সাবস্ক্রাইবে ক্লিক করতেছি টেলিগ্রামে, তো আমি এটা ব্যাগে দিতেছি। তো এটা হয়ে গেছে, কিন্তু এটা জয়েন করতে হবে না, আপনাদের ক্লিক করে বের হয়ে গেলেই হবে। তো এটা এখন সমস্যা করতেছে, দেখতে পাচ্ছেন সামথিং রং দেখাইতেছে। তো আপনারা এটা পরে ক্লিক পরে করবেন। আর এইগুলো আপনাদের এরকম যে ট্যাব আছে না, এই ট্যাব, তো এরকম ট্যাবে আপনারা সবগুলো রেখে দিবেন, যেরকম আমি রেখে দিয়েছি, তো এরকম রেখে দিবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। এখন কিন্তু আপনাদের একটা প্রতি দৈনিক কাজ আছে এখানে। দৈনিক কাজটা হচ্ছে এখানে ক্লিক করে আসবেন, ড্যাশবোর্ডে ক্লিক করবেন, দেন এই বাটনটায় ক্লিক করতে হবে। প্রতি দৈনিক আপনি দুইবার করতে পারবেন, সকালে যদি করেন একবার তাহলে বিকেল আবার করতে পারবেন, মানে প্রতি বারো ঘন্টা পর পর আপনি একবার চেক ইন করতে পারবেন। আর চেক ইনে আপনাকে র্যান্ডমলি এক থেকে দশ দশ পর্যন্ত আপনাকে একটা টোকেন দিবে। এই টোকেনটা আপনাকে বাড়াতে হবে, যত বেশি পারবেন তত বাড়াবেন। এই দেখতে পাচ্ছেন এই চল্লিশটা, ওখানে যত বেশি পারবেন ওগুলো বাড়াবেন। এই দেখতে পাচ্ছেন এই এই তিরিশটা আমি দেখাই দিব কীভাবে এই তিরিশটা টোকেন নেবেন। এখানে কিন্তু আরও টোকেন পাবেন, এই পনেরোটা, দশটা, দশটা, এগুলো কিন্তু আপনার টোকেন পাবেন। তো আমি এই ডে গ্রাফ ডেইলি অ্যাসিস্টারে ক্লিক করে দিলাম। তো আমার কিন্তু চল্লিশটা ছিল, আমাকে র্যান্ডমলি একটা দিছে যে কোনো কিছু। এই দেখতে পাচ্ছেন বারো ঘন্টা পর আবার আমি চেক ইন করতে পারবো। আমার কিন্তু আটটা টোকেন দিছে, এই দেখতে পাচ্ছেন আটচল্লিশটা হয়ে গেছে, আটটা টোকেন দিছে। তো এবার দেখাইতেছি কীভাবে এআই ল্যাব রোলটা নেবেন। তো রোলটা নেওয়ার জন্য এই রোলে ক্লিক করবেন, এরপর এখানে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো আমি ডাটা কন্ট্রিবিউটর সিলেক্ট করে দিলাম, এবার স্টার্ট। আপনাদের এখানে যে কোনো একটা কিছুর লিঙ্ক দিতে হবে, ঠিক আছে। তো আপনাদের লিঙ্কটা দেওয়ার জন্য আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা টুইটার থেকে কপি করে এনে দিতে পারেন। তো আশা করি হয়ে গেছে। এবার এখানে কিছু দিতে হবে অ্যাবাউটের জায়গায়। তো আমি এখানে কিছু লিখে দিবেন।
মানে আমি এটা কিছু লিখে দিলাম। এরপরে সফটওয়্যারে ক্লিক করলাম, আপনারা যে কোনো একটা কিছুতে ক্লিক করে দিবেন আর কি। এরপরে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। এখান থেকে কোনো একটা ফাইল অ্যাড করতে বলতেছে, তো ওগুলো আপনি করে দিতে পারেন, যেগুলো পিডিএফ এখানে আপনি দিয়ে দিলাম একটা। তারপর এখানে আমি এখানে ব্লগ দিয়ে দিলাম, মানে র্যান্ডমলি সিলেক্ট করে দিবেন, আমি যেটা দিই সেটা দিতে হবে এমন কথা নাই। তো আপনারা র্যান্ডমলি একটা সিলেক্ট করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, নেক্সট। এখানে কিন্তু হয়ে গেছে। তো হয়ে গেছে পর ফিনিশে ক্লিক করবেন এখানে, তাহলে আপনাদের টোকেনগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে আটচল্লিশটা ছিল আমার, এখন কিন্তু বেড়ে গেছে, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আটাত্তরটা হয়ে গেছে। আমি কিন্তু পেয়ে গেছি টোকেনটা। এখানে আবার ড্যাশবোর্ডে যাব। তো এখনও তিনটে টাস্ক অ্যাভেলেবেল আছে, এগুলো আমার এখন হবে না, পরে হবে, যখন হবে তখন আমি করে নিব। আপনারা কিন্তু সময় মানে করে নেবেন সময় থেকে, যে প্রতিদিন যখন যখন ঢুকবেন, মানে বারো ঘন্টা পর পর তো ঢুকতে হবে এখানে, তো বারো ঘন্টা পর পর ঢুকে দেখবেন যে টাস্কগুলো কমপ্লিট হয় কিনা। তো এখানে সামথিং রং দেখাইতেছে, তো এটা কাজ কিন্তু কমপ্লিট, এটা কাজ কমপ্লিট হয়ে গেল। তো এগুলো আমি ভিডিও তো লং হয়েছে, কারণ আমি আপনাদের প্রত্যেক একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইতেছি এই জন্য। তো ভিডিও তো লং হবেই। আর এই এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেকগুলো কাজ আছে, এগুলো আস্তে আস্তে আপনাদের দিব। তো যারা মেসেজ ব্রাউজার ডাউনলোড করে নাই এখন ডাউনলোড করে নেন, ঠিক আছে। তো চ্যানেলে জয়েন থাকবেন সবাই, টেলিগ্রাম চ্যানেল অবশ্যই।